আসসালামু আলাইকুম। আমরা আজকে প্রথম পর্ব নাদিয়াতুল কায়দা শিক্ষা প্রথম পর্ব। তো অনেকে আসেন আসলে বাসা বাড়িত, অনেকে বাচ্চান্তরে পড়াইতে অসুবিধা হয়। তো আপনারা চাইলে আমরার এই চ্যানেলও প্রত্যেক পর্ব পাইবা, এক এক পৃষ্ঠা দিয়া এক এক পেজ দিয়া এক একটা পর্ব হইব। তো সিলেটর ভাই বোন হলো লাগে আমার এই আজকের এই আয়োজন। তো চাইলে সবাই অন্যান্য ডিস্ট্রিক্টর অনেকেই পড়তে পারবা, কারণ আরবি আসলে সমান, আলিফ বা আসলে এগুলা তো সবও সমান। তো যাই হোক, আজকে আমরা আলিফ থাকি শুরু করবো নাদিয়াতুল কায়দা। আমরা এই কায়দার সাথে যদি আপনাদের আমরা সাথে যদি ইয়ে পড়তে হয় তাইলে নাদিয়াতুল কায়দা নিয়া বসা লাগবো। নাদিয়াতুল কায়দা হইলে তো এই বইয়ের সাথে মিল পাইবা, আমাদের বইয়ের সাথে মিল পাইবা নাদিয়াতুল কায়দা। তো শুরু করা যাক। পড়ো সাইন। ও আলিফ, বা,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, আ, জা, শিন, সিন, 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 শিন, صاد, ضاد, طا, ظا, আইন, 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 গাইন, ফা, কফ, ক, ক, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
জিম, সিন, সিন একটা হইল কি সিন, হ্যাঁ সিন, বাদে শিন, সাদ, দাদ, তা, জা, আইন, আইন, গাইন, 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 ফা, না কফ, কফ, বাদে কাফ, মিম, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। ঠিক আছে, আমরা একসাথে পড়লাম যে আলিফ বা তা এরকম অক্ষর দেখি দেখি পড়লাম। এখন আমরা ওই যে প্রত্যেকটা অক্ষরর যে কোনটা নিচ এই নক্তা আছে, নক্তা আলা নক্তা ছাড়া এরকম আমরা বাক করে করে পড়ব। তো আমরা শুরু করবো। পয়লা আমরা আলিফ বা এইরকম পড়িয়া গেলাম, এটা প্র্যাকটিস করতে হইব। প্র্যাকটিস করিয়া কত সময় ইয়ে করতে হইব যে আলিফ বা তা এইরকম পড়তে হইব, পড়িয়া অক্ষর চিনতে হইব। ঠিক আছে, এখন এরকম পড়বো আমরা যে আলিফ খালি, বান নিচে এক নক্তা, তার উপর দুই নক্তা, সার উপর তিন নক্তা, জিমের নিচে এক নক্তা, হা খালি, খার উপর এক নক্তা, দাল খালি, জালের উপর এক নক্তা, রা খালি, যার উপর এক নক্তা, সিন খালি, শিনের উপর তিন নক্তা, সোয়াদ খালি, দোয়াদের উপর এক নক্তা, ত খালি, জোয়ার উপর এক নক্তা, আইন খালি, গাইনের উপর এক নক্তা, ফার উপর এক নক্তা, কাফের উপর দুই নক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে দুই নক্তা, ইয়ার নিচে দুই নক্তা। এরকম করি আমরা বারবার প্র্যাকটিস করতে হইব। আলিফ বা শিকার পরে পরে আমরা পরের পর্ব আমরা পরে পাইমু, পরের পৃষ্ঠা আমরা পরে ইয়ে করবো। এখন এই আলিফ বা তা এইরকম আগে অক্ষর চিনি চিনি পড়তে হইব, একটু বারবার প্র্যাকটিস করতে হইব, বারবার দেখিয়া পড়তে হইব, বইয়ের সাথে মিলাইয়া বারবার পড়তে হইব। তো যারা আমরা সাথে আসেন, যারা আমরা সাথে পড়তে চাইরা, আমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, আমরা সাথে থাকবা। আশা করি আর প্রত্যেকটা পর্ব আমরা পাইবা, আমরা চ্যানেলও পাইবা ইনশাআল্লাহ। তো ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।